আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার খালামণি সঙ্গতি কারণে ভয়েস দিতে পারছে না, সো that's why আমি তার পরিবর্তে দিচ্ছি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফার্স্টেই আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস হয়ে নিচ্ছি। আমি মেহনাজ আফরোজ, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার নানুরা, আমরা, আমার খালামণিরা, আমরা সবাই একসাথেই সবসময় নানু বাসায় কোরবানি দেই। আর তাই নানুর বাসার উঠোনেই গরু রাখা হয়। এজন্য ঈদের 2-3 দিন আগে থেকেই তাই উঠোনের উপরে তেরপাল টাঙানো হয়, যাতে গরুর উপর কোনো ধরনের রোদ বৃষ্টি না পড়ে। এজন্য আমার কাজিনরা ফার্স্টেই বাঁশের কঞ্চিগুলো বাদ দিচ্ছে। আমাদের ছোট খালামণিকে আমরা খুবই মিস করছি, কারণ এই তেরপাল টাঙানোর কাজটা প্রত্যেকবার আমার ছোট খালামণি, আমার কাজিনরা মিলেই করে, কিন্তু এবার আমার খালামণি নেই, সো that's why আমার কাজিনরাই করছে। আর এই কাজগুলো করতে গিয়েই আমার এক কাজিন তার হাত কেটে ফেলেছে। বাঁশগুলো অলমোস্ট লাগানো শেষ। বাঁশগুলো লাগাতে লাগাতেই আমার বড় মামা চলে আসে এবং আমার কাজিনদেরকে নিয়ে গরু কিনতে চলে যায়। তারপর অবশিষ্ট কাজগুলো অর্থাৎ তেরপাল টাঙানোর কাজটা আমার খালামণি সম্পন্ন করে। আমার খালামণি তেরপাল টাঙানোর সময় অনেক ক্লান্ত হয়ে পড়ে, কারণ সে এই কাজটি কখনোই করেনি। আমার খালামণি অনেক কষ্ট করে ফাইনালি তার মতো করে তেরপালটা টাঙিয়ে ফেলে। এরপর আমি আর আমার ছোট্ট এক কাজিন মিলে অপেক্ষা করতে থাকি যে কখন গরু আসবে এবং কখন আমরা তাকে দেখতে পাবো। আর এইদিকে আমরা খুবই এক্সাইটেড যে আমাদের গরু কেনা হয়েছে কিনা সেটা দেখার জন্য। আমরা এখনও কোনো প্রকার নিউজ পাইনি যে আমাদের গরু নেওয়া হয়েছে কিনা। আমাদের গরু নিয়ে আসলে অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই। ভালো লাগলে আমার খালামণির চ্যানেলকে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে তাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।